নমস্কার, সুপ্রভাত। হেমন্তের একটা সুন্দর সকাল। বোলপুরে এই সময়টার ওয়েদার খুব সুন্দর থাকে, অসাধারণ, হালকা শীতের আমেজ, খুবই ভালো লাগে এই সময়টা। এরকম হেমন্তেরই এক বিকালে এক পরিচিত দাদার বাড়িতে গিয়েছিলাম, বাগান দেখার নিমন্ত্রণ ছিল। অসাধারণ বাগান করেন সেই দাদা, তার বাড়িতে গিয়েছিলাম। সময় সুযোগ হলে আপনাদেরও একদিন সেই বাগানের ঝলক দেখাবো। সেই দাদা যখন প্রত্যেককেই নিমন্ত্রণ করে, আসার সময় একটা করে গিফট দেয়। আমাকেও বলল, তোমার জন্য একটা গিফট আছে, গিফটটা তুমি নিয়ে যাও, গিফটটা বাড়িতে মিসেসকে দেবে। যথারীতি আমি গিফট নিলাম। গিফট হচ্ছে এইটা। এই গিফট অসাধারণ একটা ফুল। এই ফুলের বৈশিষ্ট্যই হচ্ছে অসাধারণ অপূর্ব এর সুগন্ধ। বাড়িতে এনে আমি যথারীতি গিফটটা আমার ক্যামেরা পার্সনকে দিলাম। ক্যামেরা পার্সন তো আপ্লুত এরকম গিফট পেয়ে। দাদা আমাকে বলে দিয়েছিল যে বাড়িতে মিসেসকে এটা খোপায় ব্যবহার করার জন্য অবশ্যই বলো। আমি বাড়িতে সে কথা বললাম গিফট দিয়ে, মিসেসও যথারীতি খোপায় ব্যবহার করলো এবং সাথে সাথেই আবদার, এরকম একটা ফুলের গাছ আমার চাই। তখন সন্ধ্যা হয়ে গেছে, তবুও দাদাকে আবার ফোন করলাম, দাদা গাছ তুমি কোথায় নিয়েছিলে? দাদা আমাকে নার্সারির অ্যাড্রেস দিল। সেই নার্সারিতে ফোন করলাম যে আপনাদের কাছে কি এই গাছ আছে? দাদা সেই নার্সারির ওনার বললেন হ্যাঁ আছে। গাছটা ইতিপূর্বে আমি কখনো দেখিনি, তাই নামও জানতাম না, বলতে পারছি না কি গাছ। শুধু বললাম এরকম এই হলুদ ফুলের এরকম সুন্দর গন্ধ। দাদা সেটা যেটা আমাকে দিয়েছিলেন সেই বৈশিষ্ট্যটাই বললাম। নার্সারির ওনার শ্রীকৃষ্ণ নার্সারি, তিনি বললেন হ্যাঁ এটা হলুদ গন্ধরাজ। হলুদ গন্ধরাজ। সাথে সাথেই আমি বললাম তাহলে আমার জন্য রেখে দিন। পরের দিন আমি গিয়ে সেই গাছ নিয়ে এলাম। এই হচ্ছে সেই গাছ, হলুদ গন্ধরাজ। দেখুন দুটি ফুল ছিল, তার মধ্যে একটা ফুল এই যে আমার হাতে, আরও একটা ফুল এই গাছে দেখা যাচ্ছে। হলুদ গন্ধরাজ দেখতে অনেকটা টগর ফুলের যে পাপড়ি তার সাথে মিল আছে, সিঙ্গেল পেটালের ফুল। গন্ধরাজ সাধারণত ডাবল বা ট্রিপল লেয়ারের পেটাল থাকে, কিন্তু এটাতে একটাই আছে। হলুদ গন্ধরাজ আমিও কখনো দেখিনি। এই ফুলটার সত্যিই দেখুন স্টিকটা এতটাই সুন্দর, ফুলের এই যে স্টিক রয়েছে গাছেও এই যে দেখা যাচ্ছে, এটা সত্যিই যেন খোপায় যাওয়ার জন্য তৈরি হয়ে আছে। এ জাস্ট এই এখান থেকে ভেঙে নিলেই আপনাদের খোপাতে পৌঁছে যেতে পারে। যে সকল মহিলারা ফুল ব্যবহার করেন খোপাতে, তাদের জন্য এটা অপূর্ব একটা, এটা বলতে পারেন ফুল। শুধু এর সৌন্দর্য নয়, সাথে সুগন্ধ, যেটা গন্ধরাজের মূল একটা বৈশিষ্ট্য। গন্ধরাজ বিখ্যাতই সেই কারণে তার সুগন্ধের জন্য। গন্ধরাজ সাধারণত আমরা গ্রীষ্মের সময় দেখি, গ্রীষ্মের সময় যখন সাদা ফুলই বেশি ফোটে থাকে, কিন্তু এখন দেখুন হেমন্ত, শীতের ছোঁয়া, তার মধ্যেও এরকম হলুদ গন্ধরাজ এটা ব্লুমিং হয়েছে। এই গাছটা সম্পর্কে খুব বিশেষ আমার ধারণা নেই, কারণ একদম সত্যি কথা গাছটাও আমি এই প্রথমবার দেখলাম। হলুদ গন্ধরাজ কেমনভাবে কেয়ার করতে হয় এটাও আমাকে ধীরে ধীরে জানতে হবে। তবে সাধারণ যে সাদা গন্ধরাজ থাকে সেরকমই তার কেয়ার হবে। এটার আজকে একটা আপডেট আপনাদের সাথে শেয়ার করলাম যে প্রথমেই গাছটা কিনে আনলাম, একদম গ্রো ব্যাগ ব্ল্যাক যে 5 ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে রাখা আছে। এরপর এটাকে পটিং করব, তারপর ধীরে ধীরে কেমন এটার ফুল হয় সেগুলো সব আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনাদেরও কারো জানা থাকে যে হলুদ গন্ধরাজ কেমনভাবে তার কেয়ার করতে হয়, এর ব্লুমিং কেমন, ব্লুমিং সিজন কেমন, এ সম্পর্কে বিশদে আপনাদের জানা থাকলে আমাকেও হেল্প করবেন। আর আমি তো এটা যখন পটিং করব আপনাদের দেখাবো, এবং তারপরেও যখন এটার ধীরে ধীরে গ্রো করবে সেটাও আপনাদের দেখাবো। তবে এই গাছটা এখনও যেটা দেখতে পাচ্ছি শীতের সময়ও ব্লুমিং হওয়ার চান্সেস আছে, তার কারণ এখন এর মধ্যে বার্ডস আছে। এই যে এখানে দেখা যাচ্ছে এটা একটা বার্ডস রয়েছে, এখানে না এটা বার্ডস না, এই জায়গায় একটা বার্ডস আছে, এখানে একটা বার্ডস আছে, একদমই ছোট্ট কিন্তু বোঝা যাচ্ছে যে এটা একটা বার্ডস। এই বার্ড আছে, তাই এইগুলি কুঁড়ি থেকে অবশ্যই এই শীতের সিজনে ফুল আমি আশা করছি। আপনাদেরকে অবশ্যই তার নিয়মিত আপডেট দিতে থাকবো, আপনারাও জানাবেন এই হলুদ গন্ধরাজ আপনারা ইতিপূর্বে দেখেছেন কি না। অসাধারণ একটি ভ্যারাইটি এটা, এটুকু দেখেই বলা যায় যে সুগন্ধ এতটাই সুন্দর। আজকে এই ছোট্ট একটা ভিডিও এটা আপনাদের সাথে শেয়ার করলাম হলুদ গন্ধরাজ। ভালো লাগলে আপনারা জানাবেন। আমাদের চ্যানেলটিকে যদি আপনারা এরকম আপডেট পেতে চান শুভমম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বিভিন্ন ধরনের এরকম কন্টেন্ট আপনাদের সাথে তুলে ধরব। আজকের এই ভিডিও এখানেই শেষ করলাম। সকলকে আরও একবার আন্তরিকভাবে নমস্কার, ধন্যবাদ।